This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
না হলে 27-28 বছর আগে সবাই অবরোধ করেছিল, কিন্তু কারো অবরোধ করেনি। পুলিশরা দাঁড় করিয়ে ওইটা ফেলিয়েছিল, গ্যাসটা তো ফেলিয়েছিল। তারপরে তোমার ওদিকে খোলা ছিল, খোলা থাকতে থাকতে তারপরে কাঁচরাগুলো ওর মধ্যে ফেলতে লাগলো, গ্যাসের মধ্যে ফেলতে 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 এই 7-8 বছর হচ্ছে ফাটতে লাগলো। মানে খুব মানে এখানে নালি ছিল, পার্ক ফার্ক সব বানিয়েছিল, পুরো ফেটে উঠে গেছিলো। সবাই বলা হয়েছে কিচ্ছু প্রতিবাদ করেনি। পরশু দিন দিয়ে 4 দিন হচ্ছে আজকে কলের পাইপ ফাটে, কলের পাইপ ফাটে ওই গ্যাসের দিয়ে ফেটে, তারপরে তোমার রাস্তা ফাস্তা সব। হ্যাঁ, আগে এখন সমস্যা, আমরা কাঁচরা গাড়িটা যেতে দিচ্ছিলাম না। হ্যাঁ, এটা কেটে আমরা চাইছি এটা কেটে সরাবে, তারপরে আমরা কাঁচরা গাড়ি যেতে দেবো। কেন না তো এর এতে পুরোতেই আমাদের পুরো কাঁচরা গাড়িগুলো পুরো যাচ্ছে।
প্রাকৃতিক দুর্যোগ যখন হয় তখন মানুষ দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে যায় এবং এখানে প্রায় শতাধিক 100 বছর ধরে বসবাস করছেন এনারা। এখানে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এর আগে 2009 সালে howrah কর্পোরেশন তখন বিরোধী দলের হাতে ছিল, তখন তারা উচ্ছেদ করার পরিকল্পনা নিয়ে এসেছিল। আমি দাঁড়িয়ে থেকে আটকেছিলাম, মনে আছে। আমি বেলগাছিয়ার আমাদের সমস্ত কর্মী ভাস্কর ভট্টাচার্য ছিল সঙ্গে, আরও অনেকেই ছিল তখন, অনেকেই ছিল, দীনেশ পাসওয়ানটা তো এখানকার অনেক কর্মীরা ছিল আমাদের।
রাজেশ, আমাদের দীনেশ পাসওয়ান সব এনার।
এবারে ঘটনা দুর্ঘটনা ঘটেছে, ভয়ঙ্কর দুর্ঘটনা। তা সুতরাং সেই সময় জলেরও সমস্যা হয়েছে। জলের সমস্যাগুলো একদিকে শিবপুর, মধ্য হাওড়া, সালকিয়া সমস্ত জায়গাতেই সমস্যা হয়েছে। সেই জায়গাগুলো দুটো জায়গা রেস্টোর হয়েছে আপাতত। মধ্য হাওড়া রেস্টোর হয়েছে, শিবপুরটা রেস্টোর হয়েছে, সালকিয়াটা এখনও ক্লিয়ার হয়নি। এখনও যুদ্ধকালীন পরিস্থিতিতে kmda কাজ করছে, জলের পাইপলাইন জোড়ার চেষ্টা করছে, ওয়েল্ডিং করে জলের পাইপলাইন জোড়ার চেষ্টা করছে। এর মধ্যে বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ চলছে, বাধা চলছে, কিন্তু বাধাকে বিঘ্নকে উপেক্ষা করে কাজ চলছে। মানুষের পাশে সরকার আছে, সরকার ছিল সব সময়। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার খবর নিয়েছেন এবং তিনি সবসময় মানুষের প্রতি সহানুভূতিশীল, গরিব মানুষের প্রতি বা বাংলার সমস্ত স্তরের মানুষের প্রতি সহানুভূতিশীল এবং আগামী দিনেও সেই সহানুভূতি থাকবে। আমরা দেখছি কিভাবে কি করা যায়। আমি এক্ষুনি কোনো মন্তব্য করতে পারবো না, কিন্তু একটা কথা বলি, মানুষ এদের পাশে আছে।